আর এর আগে আমরা আলোচনা করেছি আমাদের দেশের অন্যতম একজন আহ হচ্ছেন দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বলছেন এই সরকারের দম ফুরিয়ে ফুরিয়েছে দম ফুরিয়ে গেছে এই দম ফুরিয়ে যাওয়ার সময় তারা অনেক অনেক চুক্তি করছে অনেক অনেক প্রকল্প নিয়েছে যেটা হাজার হাজার কোটি টাকার প্রকল্প সেসব নিয়ে আমরা আলাপ করেছি কিন্তু একটা অভিজ্ঞতা কমন আপনার আপনারা যারা বাইরে থেকে আমাদের দেখছেন আপনারা কি এই প্রশ্নের মুখোমুখি হন কিনা আজকে সারাদিনে আমাদেরকে এত মানুষ প্রশ্ন করেছে নির্বাচনটা কি হচ্ছে না শেষ পর্যন্ত আমরা আমরা জিজ্ঞেস করি যে কেন নির্বাচন হবে না কেন এইটা বলতে পারবো যে আমরা জানি না হবে না কেন কিন্তু কেন যেন সন্দেহ দূর হচ্ছে না আমি একটু আপনার বাইরে থেকে আমাদের দেশ দেশের নির্বাচন কেমন দেখছেন আপনারা একটু জানতে চাই গৌতম লাহিনী ধন্যবাদ আমরা চাইবো যে একটা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এটা জানি যে আওয়ামী লীগ নেই ময়দানে নেই কিন্তু আমেরিকার মধ্যে আমি এখান থেকে যতটুকু বুঝেছি যে গতকাল শেখ হাসিনা একটা টেলিগ্রামে তার সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে তিনি মেনেই প্রায় নিয়েছেন যে নির্বাচনটা হতেই চলেছে এবং সেই নির্বাচনটা হতে চলেছে বলে সেক্ষেত্রে তিনি এমন কিছু বলেননি যে কাকে সমর্থন করতে হবে বা করতে হবে না সেটা বলেননি পরে অনেক ধরনের একটা হয়ে গেছে যে যে যেখানে পারে যেমন ভাবেই হোক তারা নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে যাকে পারবেন তার তৃণমূল স্তরের কর্মী যারা মাঠে ময়দানে আছেন নেতারা কেউ নেই নেতারা তো আত্মগোপন করে আছেন বিদেশে আছেন ইত্যাদি ইত্যাদি কিন্তু আমার একটা ধারণা পারসেপশন ওখানে আছে যে আওয়ামী লীগের গেছেন সেরকম নয় অনেক নেতা দেশে আছেন যারা ধরুন আপনি যদি সাংসদদের সংখ্যা ধরেন একশোরও বেশি সংসদ বলে আছে। আর আমি যদি জানি যে ষাটের ওপর সাংসদ তারা কিন্তু বিদেশে মানে ভারতে রয়েছেন এবং আর কেউ অন্যত্র যাই হোক আমি তাদের কথা বাদ দিলাম প্রশ্ন হচ্ছে এখন ভোটের সময় আওয়ামী লীগ কি করবে গোপালগঞ্জ তিনি তো নিজের ভোটে জিতবেন না আওয়ামী লীগের ভোটেই জিতবেন ফলে এই ধরনের কিছু মিশ্র সিন প্রতিক্রিয়া আমরা দেখবো আপনি যদি বলছেন ভোট হচ্ছে কি হচ্ছে আমি কিন্তু মনে করি এটা ঘটনা যারা সংশয় প্রকাশ করছে তাদের সঙ্গে একমত যে বাংলাদেশ এমন একটা রাষ্ট্র দুই এর সঙ্গে দুই যোগ করলে বাইশ হয় চার হয় না ফলে এই নিয়ে সংশয়টা থেকেই যাবে শেষ পর্যন্ত এক প্রথম কারণ হচ্ছে এমন একটা ভোট হতে হবে এমন একটা প্রতিফলন করতে হবে যাতে ইউনুস আরো কিছুদিন থাকতে পারে তিনি ছেড়ে দেওয়ার পাত্র নয় এক দুই হচ্ছে যেটা সেটা হচ্ছে যে উম আমার কাছে যেটা মনে হয়েছে জামায়াত নিয়ে প্রথম তাদের কাছে একটা সোনালি অধ্যায় যে ক্ষমতা দখল করার জন্য তারা এমন কোন অস্ত্র মানে তারা ব্যবহার করতে দ্বিধাবোধ করবেন না যাতে তারা ক্ষমতায় আসতে পারে না সাধারণ বুদ্ধিতে দেখে মনে হয় যে সেটা বাংলাদেশে সকল লোকই বলে থাকে যে বিএনপি তারা স্বাভাবিক আওয়ামী লীগের পরে তারাই হচ্ছে মানুষের পছন্দ পরে তারা স্বাভাবিকভাবেই আসবেন তাদের সর্বত্র প্রতিনিধি রয়েছেন সর্বত্র প্রভাব রয়েছেন ইত্যাদি ইত্যাদি আমি কিছুক্ষণ আগে আমি শুনছিলাম আস্তে আস্তে যে চৌষট্টিটা যে ডিভিশনাল কমিশনার যাদেরকে ডিএম বা জেলা জেলাশাসক বলা হয় জেলা কালেক্টর বলা হয় চৌষট্টির মধ্যে পঞ্চাশ জন জামায়েতপন্থী এটা কিন্তু এটা প্রচন্ড ছড়িয়েছে বাংলাদেশে এবং একটু আগে মাসুদ কামাল নিজে একদম তথ্যগত উদাহরণ দিয়ে বলেছেন এই জাস্ট দশ পনেরো মিনিট আগে যে চৌষট্টি জনের মধ্যে দশ থেকে বারো জন বিএনপি বলতে বাকি সব হচ্ছে আমি সহমত হলাম ফলে কিন্তু আবার এটাও ঘটনা এটাও আমি শুনেছি এই সময় সেনাবাহিনী পুলিশ তারা যে ভূমিকা পালন করবেন তাতে হয়তো সেই এককভাবে সেই ডিভিশনাল কমিশনদের পক্ষে সমস্ত ফলাফল বলতে দেওয়াটা সম্ভব নাও ভোটের দিনে না এই ডিভিশনাল কমিশনরা ভূমিকাটা পালন করবেন ভোট গণনার সময় সেখানে ভোটের যে ট্যাবুলেট সিট সেটা তারা বলে দেবেন কি দেবেন না যাই হোক সেগুলো তো বাংলাদেশের আভ্যত্বের বিষয় সে বিষয়ে তো আমার কোনো মন্তব্য কারোর কিছু নেই কিন্তু এটা ঘটনা যে আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোট কিন্তু নানাভাবে যারা তৃণমূর্তরে আছেন কোথাও বিএনপি কোথাও জমায়েত এমন জায়গায় যাবে যাবে না যে তা নয় এবং তাদের অধিকাংশই অনেকে না ভোটে ভোট দেবেন যেটা রেফরেন্ডাম গণভোট এবং সেখানে বিএনপি যদি একইভাবে তাদের সমর্থকরা নাতে ভোট দেয় তাহলে না পরাস্ত হতে পারে সেক্ষেত্রে ইউনুস্কি মেনে নেবেন সেটাও একটা প্রশ্ন তাহলে ইউনুস্কি এমন কোন ব্যবস্থা তিনি কোন মেকানিজিম করবেন যাতে ভোটটা বাঞ্চাল হয় ফলে বাঞ্চাল হওয়ার জন্য বোধ মানে আমি জানি যে এই মুহূর্তে তো আওয়ামী লীগের বদনামটা নেবে না ভোট বাঞ্চাল করার বদনামটা যদি করতেই হয় তাহলে হয় জামাইকে নিতে হবে কারণ তারা যদি পরাস্ত হন আর নিতে হবে তিনি যদি তিনি চাইছেন সেটা যদি না হয় এবং এটা কিন্তু বোঝা গিয়েছে যে বিএনপি ক্ষমতায় আসার পর কিন্তু ওই রেফারেন্ডামটাকে নিয়ে মাথা হবে এটা পরিষ্কার রেফারেন্ডাম যা হয়েছে ওইখানে রেফারেন্ডামে বহু বিষয় তারা বিরোধিতা করেছে ফলে এখন সেইটা ইউনুস ভাব এখান থেকে ইউনুস কিন্তু একটা প্লেয়ার এটাকে অস্বীকার করা যাবে না ফলে সেই কারণে একটা জটিলতা সংশয় আপনি যেটা বলছেন এটা আমরা ভারত থেকে যেটা মনে করি নির্বাচন হবে হয়তো কিভাবে কি পদ্ধতি কোন ভাবে নির্বাচন হবে আর একটা জিনিসও কামারা যেটা মনে হয় নির্বাচনের ফলাফল সকলের ক্ষেত্রে গ্রহণযোগ্য না হতে পারে সেক্ষেত্রে সহিংসতা কিন্তু আরো বাড়তে পারে সেটাকে একটা চিন্তাজনক বিষয় পুণ্য সাহেব বলুন দাদা আমি আরেকটা বিষয় আপনার আপনার নজর দিতে চাই বাংলাদেশের ভেতরে একটা খুব পাবলিক পারসেপশন একটা খুব আলোচনা যে ব্রিটেন এবং আমেরিকা এসে সময় এসে তারা জামাতকে চুজ করে নিয়েছে এবং আপনি যেহেতু ইন্ডিয়াতে আছেন ইন্ডিয়ায় যিনি মার্কিন রাষ্ট্রদূত তিনি তো বাংলাদেশ চ্যাপ্টার দেখেন আপনার কাছে কি এমন কোনো তথ্য আছে বা জানা আছে যে তারা এর আগে ওয়ান ইলেভেন এর সময় বাংলাদেশে তখন ব্রিটিশ রাষ্ট্রদূত আমেরিকান রাষ্ট্রদূত সেই বিউটেনিস থেকে শুরু করে আনোয়ার চৌধুরী তারা খুব ব্যস্ত ছিলেন এবারও ব্রিটিশ রাষ্ট্রদূত এবং আমেরিকান রাষ্ট্রদূত প্রচন্ড ব্যস্ত এবং এজেন্ডা কি শুধু জামাত সামনে আনা তাহলে বিষয়টা কোন দিকে গড়াচ্ছে দেখুন আমেরিকা সম্পর্কে এখন আমি অতটা নিশ্চিত হইনি কারণ ব্রিটিশ হাই কমিশনার যিনি ঢাকা থেকে দিল্লি এসেছিলেন তিনি চেষ্টা করেছিলেন যে দিল্লিতে অবস্থিত মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করার যেহেতু তিনি বাংলাদেশেরও দায়িত্বপ্রাপ্ত কিন্তু সেই সাক্ষাৎটা হয়নি এমনকি সাক্ষাৎটা ভারতের সঙ্গেও হয়নি তিনি কিন্তু স্পষ্টভাবে তার পছন্দ যে জামায়াত সেটা তিনি প্রকারান্তরে বলেও দিয়েছিলেন বলেছিলেন এই জামায়াত হচ্ছে এটা ইসলামিক পলিটিক্যাল পার্টি এটা পার্টি নয় এটা ফান্ডামেন্টালিস্ট পার্টি নয় সেটা তাদের উপলব্ধি এবং ঘটনা যে ধরুন বাংলাদেশের যে আমেরিকান দূতাবাস তারা জামায়াতের সঙ্গে বৈঠক করেছে সেই বৈঠকে সফলেই ছিলেন এবং যিনি জামায়াতের পন্থী একজন জামায়াত পন্থী শিবিরের লোক তিনিও এখনো রাজনৈতিক কাউন্সিলর হিসেবে প্রতিষ্ঠিত আছেন আমেরিকান দূতাবাসে তিনিও ছিলেন বৈঠকে তারপরে সহিংসতার একটা হুমকি আমেরিকান এম্বাসির মানে বার্তা থেকে একটা হুমকি পার্যত বলা যেতে পারে যে জঙ্গি আনা হবে চরমপন্থী আনা হবে মন্দির মসজিদ গির্জা আক্রান্ত হতে পারে এ ধরনের সব এই ধরনের একটা দেখি আপনি শেষ মুহূর্তে যেটা বলছেন যে আমেরিকা এখন আমেরিকার সঙ্গে ভারতের একটা সাময়িক হলেও একটা সমঝোতা হতে চলেছে সেই সমঝোতার ক্ষেত্রে ভারত আমেরিকার বহু কিছু জিনিস এত মেনে নিচ্ছেন সেক্ষেত্রে আমেরিকা কি ভারতের অনেক কিছু মেনে নেবেন না থাকছে তবে আমার মতে সেটা অনেকটা বেশি আগামীকাল হয়তো আর একটু স্পষ্ট হবে যে সত্যি সত্যি বাংলাদেশের উত্তর পরিস্থিতি কি বা কি হতে চলেছে আর কি এখনো পর্যন্ত নিশ্চয় সাধারণ পাবলিক পারসেপশন কমন ধারণা যে বিএনপি নিশ্চিতভাবে এগিয়ে আছেন ভারতের একজন সাংবাদিক তিনি ঢাকায় উপস্থিত হয়েছেন এবং তিনি তার প্রতিবেদনে লিখেছেন যা দেখেছেন যে জামায়াত এগিয়ে আছে অনেক জামায়াতকে জামায়াত খুঁজে পাওয়া যায় না কিন্তু ফলে এখন পর্যন্ত আমার যেটা মনে হয়েছে যে ভারতের দিক থেকে এখন আওয়ামী লীগের পরে নিশ্চিতভাবে প্রথম পছন্দ বিএনপি সেটা প্রায় পরিষ্কার হয়ে গিয়েছে আর তারা গত নিউজ করেছে যে একটা প্রশাসনিক কু খুব আলোচিত হচ্ছে প্রশাসনিক কি পয়েন্ট এমন একজন বসে আছেন যিনি প্রশাসনিক কুটা সাজাচ্ছেন এগুলো বাংলাদেশে ওপেন ওপেন আলোচনা হচ্ছে ফলে কি হয় সেটা বলা মুশকিল জামাত কোন আজকে শুধু মোবাইল ফোন ইউজ নিয়ে কেন্দ্রে মোবাইল ফোন ইউজ নিয়ে একটা হুলস্থুল পরিস্থিতি গিয়েছে এটা যখন ইলেকশন কমিশন ঘোষণা করলো জামাত এবং এনসিপি আগে গিয়ে ঝাঁপিয়ে পড়েছে যে এই সিদ্ধান্ত বাতিল করতে হবে আগামীকাল ইলেকশন কমিশন ঘেরার মতো কর্মসূচি ঘোষণা করা হয়েছে যাই দাদা আমি আরেকটা জিনিসের দিকে নজর দিব আপনারা আপনারা দেখেছেন যে আমার আপনাদের দেশেও নিশ্চয়ই হয় আমাদের দেশেও ইলেকশনে স্পেয়ার ম্যানিফেস্টো যেটা প্রচার করেছে দলগুলো তারা নারীদের জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য অনেক কিছু করে আপনারা তো বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে খুব কনসার্ন আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা সুবিধা আহ সবগুলো রাজনৈতিক দলের কথা বলছি কারণ স্পেসিফিক বলছে সংখ্যালঘুদের জন্য কেমন নিরাপত্তার জন্য সংখ্যালঘুদের ক্ষেত্রে অনেক কিছু ব্যয় করা হবে এটা বলা হয়েছে কিন্তু সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টা নিয়ে কিন্তু ব্যয় শক্তিগুলো অনেকটাই

আজকে বাংলাদেশের সাংবাদিকদের যে অবস্থা তাতে আমার মনে হয়েছে কারণ আন্তর্জাতিক দুনিয়ার কিন্তু এই বিষয়ে বাংলাদেশ সম্পর্কে চিন্তা করার সময় এসে গিয়েছে তারা যদি সত্যি মনে করেন মুক্ত স্বাধীনতা থাকা উচিত সংবাদপত্রের সঙ্গে থাকা উচিত যদি যদি সরকার যদি পালন না করে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে সেই ধরনের নিষেধাজ্ঞা কেন আরোপ হচ্ছে না সেটা তো এক ভবিষ্যতের ব্যাপার হবে কিন্তু যেটা আপনি মূল প্রশ্ন যেটা করেছেন যে সেক্ষেত্রে আমরা কিভাবে দেখছি বাংলাদেশের নারী ভোটারের সংখ্যা প্রায় অর্ধেক সেক্ষেত্রে তাদের মর্যাদার বিষয়টা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু দেখুন মানে কতগুলো রাজনীতিতে কতগুলো বাস্তব অবস্থা নিয়ে চলতে হয় তালিবান তো নারী অধিকার নিয়ে সচ্ছা ছিল না আপনি জানেন দিল্লিতে তালিবানের প্রধান মন্ত্রী যখন প্রেস কনফারেন্স করেছিলেন একজনও মহিলা সাংবাদিকের না ডাকার ফলে পরের দিন সেখানে প্রবল বিক্ষোভ হয়েছিল শেষ পরের দিন তিনি আর সাংবাদিক বৈঠক করেন যেখানে মহিলা সাংবাদিকদের আমন্ত্রিত করা হয় তালিবানের সঙ্গে তো ভারতের সম্পর্ক রয়েছে তালিবানের যে মতামত তালিবান জালামি তালিবানের মতামত নারীদের অধিকার সম্পর্কে জামায়াতের অধিকার জামায়াতের কিন্তু আদর্শগত একটা মিল আছে তা সত্ত্বেও বাস্তব পরিস্থিতি হচ্ছে ক্ষমতায় কে আসবেন যে ক্ষমতায় যিনি আসবেন তার সঙ্গে তো কাজ করতেই হবে আমার পছন্দের হোক বা না হোক সেই বিষয়টাকে কিন্তু উপেক্ষা করা যাচ্ছে না আর সেই জন্য এখনো পর্যন্ত বহুবিধ প্রশ্ন আছে বহুবিধ প্রশ্ন আছে এবং শেষ পর্যন্ত কি ঘটবে এটা এখনো আহ সত্যি সত্যি বলা কিন্তু খুব মুশকিল কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন জামায়াত যদি জয়ী হতে না পারে শেষ মুহূর্ত থেকে তারা নির্বাচন বয়কট করবে শেষ মুহূর্ত থেকে তারা নির্বাচন থেকে পালিয়ে যাবে।

তার তার লাইভ করছেন শেখ হাসিনা কথা বলছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ কথা বলছে আমরা কমনওয়েলথ এর কথা শুনছি কমনওয়েলথ এর কোন প্রতিনিধি দল তাদের সঙ্গে ভার্চুয়ালি মিটিং করেছেন বা এ ধরনের কোন ডেভেলপমেন্ট কিছু আছে কিনা এটা শেষ পর্যন্ত আপনার কাছে একটু জেনে আজ বিদায় নেব না কমনওয়েলথ এর সঙ্গে মিটিং বলতে আপনি কার বলছেন আওয়ামী লীগের বৈঠক না কার বৈঠক জি আওয়ামী লীগের যেটুকু তারা সর্বত্র চেষ্টা করছেন আমাকে ট্রাম প্রশাসনের সঙ্গেও যোগাযোগ রাখছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই চেষ্টা করছেন ফলে কমলে হয়তো স্বাভাবিক যোগাযোগ রাখতে পারেন কিন্তু সেটা কোনো ফলপ্রসূ হয়েছে কি হয়নি এখনো মানে সেইটা আমি এখনো জানতে পারিনি এটা ঘটনা যে সেরম কোনো ইতিবাচক কোনো পথ হয়েছে কিনা এখনো জানা যায়নি